আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সোমবার ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত একতা র্যালিতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন সকালে আগরতলা সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয় র্যালিটি। এতে অংশ নেন ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন দপ্তরের কর্মী আধিকারিক এবং সাধারণ মানুষ। দেশ এবং রাজ্যের যুবকদের মধ্যে ঐক্য এবং সংহতির বার্তা দিতে এই একতা র্যালি বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দেশের ঐক্য এবং অখণ্ডতা নষ্ট করতে চক্রান্ত করছে একাংশ। দেশপ্রেম না থাকলে একতা আসবে না বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
25 तारीख तक होना था, तो आज 24 है, तो ये आज मतलब त्रिपुरा में तो समापन है। और यूथ एंड स्पोर्ट्स डिपार्टमेंट हमारा जो त्रिपुरा सरकार के हैं, टिंकू राय के नेतृत्व में, ये दायित्व में है यूथ एंड स्पोर्ट्स डिपार्टमेंट के मंत्री के हिसाब से। तो इस तरह बहुत सारा प्रोग्राम पदयात्रा किया है। और इसका मेन आप जानते हो, जिस देश का जो राज्य का जो यूथ है, इनको जो यूनिटी और देश का अखंडता के लिए, उनको थोड़ा सा अखंडता के लिए और इनको थोड़ा सा देश प्रेम के भावना से उद्बुद्ध करने के लिए ये।